আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মৌলিক ডাটা টাইপের সংখ্যা, নাম্বার, পূর্ণ সংখ্যা বা ডাবল সম্পর্কে। প্রথমে আসি ডার্টের নাম্বার। ডার্টে মূলত দুই ধরনের নাম্বার আমরা দেখতে পারবো, একটা হলো ইন্টিজার টাইপের ডাটা টাইপ আর একটা হলো ডাবল টাইপের ডাটা টাইপ। এই দুটোটাই কিন্তু মেইন হলো নাম্বারসের আয়ত্তে পড়ে তারা, ইন্টিজার এবং ডাবল দুইটাই নাম্বারস, দুইটা দুই ধরনের। এখন আমরা দেখব ইন্টিজার টাইপের ডাটা টাইপ। ডার্টে ইন্ট হলো 8 বাইট 64 বিট। নেটিভ প্ল্যাটফর্মগুলোতে মূলত ওয়েব ছাড়া অন্য সমস্ত সমর্থিত প্ল্যাটফর্মে এটি 263 থেকে 262 পর্যন্ত মানগুলোকে সমর্থন করে। জাভা স্ক্রিপ্ট দ্বারা ইন্টের সংখ্যা প্রকাশ করা হয় 64 বিট ফ্লোটিং পয়েন্টের মান, যার কোনো ভগ্নাংশ নেই। আমি প্রথমেই বলিনি ইন্টিজার টাইপের ডাটা টাইপে কোনো ভগ্নাংশ হয় না এবং দশমিক হয় না। একটি পূর্ণ সংখ্যা ইন্ট টাইপ ডিক্লেয়ার করতে আমরা লিখতে পারি ইন্টিজার এক্স, এটা হলো আমাদের ডিক্লারেশন, এবং অ্যাসাইনমেন্ট সহ ডিক্লারেশন হলো integer y is equal to 10। এখানে আমরা কিন্তু সাথে সাথে তার ভ্যালুটাও দিয়ে দিচ্ছি, আমরা ভ্যালু কি রাখবো সেটা কিন্তু অ্যাসাইন করে দিচ্ছি। প্রথমটা আমরা কি করলাম, অ্যাসাইন করলাম, এবং সেকেন্ডটা আমরা ডিক্লেয়ারের সাথে অ্যাসাইন করলাম। আমরা এখন দেখব প্র্যাকটিক্যালি কিভাবে অ্যাসাইন করব, এবং ডাটার একটা ফাইল আমি ক্রিয়েট করে নিচ্ছি, আপনারা এটা ক্রিয়েট করে নেবেন। দেখেন ইন্টিজার এক্স, এখানে আমরা কি করলাম, ইন্টিজার এক্স এখানে আমরা জাস্ট ইনিশিয়ালাইজ করলাম ডার্টের ডাটা টাইপকে। এখন আমরা এক্স এর ভ্যালুটাই সাথে ভ্যালু সহকারে দিয়ে দেবো। Suppose integer y is equal to 10। এখানে কি করলাম, আমরা ইনিশিয়ালাইজ করলাম ওয়াইটাকে এবং সাথে সাথে তার মানটাও এখানে ডিক্লেয়ার করে দিলাম। আচ্ছা, এখন আসেন আমরা যদি আরেকটা কাজ করি, এক্স তো ডিক্লেয়ার করলাম, এক্স দিয়ে আমরা কি কাজ করবো, এক্স is equal to যদি এরকম হয় না ওয়াই প্লাস 5, তাহলে আমরা প্রথমে যে এক্সটা ডিক্লেয়ার করেছি সেই এক্সটা এখন 3 নাম্বার লাইনে কিন্তু কাজ করছে। এক্সটা ডিক্লেয়ার মানটা আমরা এখানে কি করলাম, এক্স ওয়াই যে মান আছে 10, 10 এর সাথে 5 যোগ করে দিয়েছি। যদি আমরা প্রিন্ট করি, জাস্ট এক্সটাকে আমরা প্রিন্ট করে দেবো। এক্স এর মানটা যখন আমরা প্রিন্ট করলাম, আউটপুটে দেখতে পাচ্ছেন আমাদের 15 চলে এসেছে। এখন আমরা দেখব ডাবল সম্পর্কে, ডাবল কিভাবে কাজ করে। তাহলে এখানে আমাদের ইনিশিয়ালাইজ হয়ে গেল এবং ডিক্লেয়ার দুইটাই কমপ্লিট। সংখ্যার মধ্যে আরেকটা আমি প্রথমে দেখিয়েছি ডাবল, IEEE 754 standard দ্বারা নির্দিষ্ট করা 64 বিট ফ্লোটিং পয়েন্ট ভগ্নাংশযুক্ত। ডাবলের ডাটা টাইপ হলো ভগ্নাংশযুক্ত সংখ্যা আমরা স্টোর করার জন্য ডাবল টাইপের ডাটা টাইপ ব্যবহার করব। মূলত এটি 1.5, 3.2 আমি আগেই বলেছি, ভগ্নাংশযুক্ত দশমিকযুক্ত যে কোনো ডাটা আমরা ডাবলে স্টোর করব ইত্যাদি যে কোনো ভগ্নাংশযুক্ত সংখ্যা প্রকাশ করতে ব্যবহৃত হয়। সমর্থিত পরিসর হলো 4.9 থেকে 324 থেকে 8308 পর্যন্ত তার রেঞ্জ। একটি ডাবল টাইপ ডিক্লেয়ার করতে আমরা লিখতে পারি ডাবল এক্স, সেম আগের মতোই প্রথমে ইনিশিয়ালাইজ করলাম, তারপরে ডিক্লেয়ার সহ ভ্যালু করে দিলাম। প্র্যাকটিক্যালি যদি আমরা একটু দেখি, ডাবল ডাটা টাইপ ডিক্লেয়ার করার জন্য প্রথমে ডাবল কিওয়ার্ডটা আমাদের লিখতে হবে, কারণ ডাবল একটি ডাটা টাইপ, ডাবল এক্স আমরা এখানে ইনিশিয়ালাইজ করলাম। এখন আমরা ইনিশিয়ালাইজ সাথে ভ্যালু অ্যাসাইন করব, double y is equal to 10। এখানে আমরা কি করেছি, ডাবল টাইপের ডাটা টাইপে ইনিশিয়ালাইজও করছি এবং ডাটা টাইপ ডিক্লেয়ার করেছি। এই লাইনে প্রথম লাইনে জাস্ট আমরা ইনিশিয়ালাইজ করলাম, সেম এখন কাজ করব ইনিশিয়ালাইজ যেটা করছি তার মধ্যে যেটা ভ্যালু সহকারে দিচ্ছি নতুন ভ্যালু একটা অ্যাসাইন করব। X is equal to y plus 20 যদি আমরা অ্যাসাইন করি, এখন আমরা প্রিন্ট করব x এর মানটাকে 30.0 এসেছে। কেন 0 এসেছে এখানে একটা প্রশ্ন, কারণ আমি যদিও এখানে ইন্টিজার টাইপের ডাটা টাইপটা দিয়েছি 10, যখনই আমি এখানে আবারও দেবো 10.50 অথবা 20.30, ডাবল টাইপের ডাটা টাইপ কিন্তু দুইটাই, আমার এখানে এরর আসেনি। দেখেন 30.8 এসেছে, কারণ আমি এখানে ডাবল টাইপের ডাটা টাইপ ডিক্লেয়ার করেছি। যদি আমি ইন্টিজার লিখেছি কিন্তু আমার আউটপুটে কিন্তু দশমিক যুক্ত সংখ্যা এসেছে। আচ্ছা, এখানে একটা আমি আপনাদেরকে ডিফারেন্ট দেখাবো। Suppose integer x y is equal to 10.5 যদি আমরা এখানে স্টোর করতে চাই, আমরা কিন্তু স্টোর করতে পারবো না, সাথে সাথে একটা এরর চলে এসেছে, a value of type double can not be initialized assigned, can not be assigned to a variable type of integer, variable of type integer। কারণ আমরা এখানে ঘোষণা করেছি এটা একটা ইন্টিজার টাইপের ডাটা টাইপ হবে, কিন্তু এখানে আমরা কখনোই ডাবল রাখতে পারবো না। এখন আসেন যদি আমি ডাবলের মধ্যে x is equal to 10 রাখি, সাপোজ 10 রেখেছি, আমার এখানে এরর আসে নাই, কারণ আমি যদিও মনে মনে ভাবি যে এখানে আমি ইন্টিজার টাইপের ডাটা টাইপ রেখেছি, আসলে কিন্তু তা না। সিম্পলি যদি x এর মানটাকে প্রিন্ট করি, জাস্ট যদি x এর মানটি আমি প্রিন্ট করি, এটাকে আমি কমেন্ট করে দিচ্ছি ফরওয়ার্ড ব্যাকস্ল্যাশ দিয়ে, দেখেন আউটপুটে কি এসেছে 10.0। কেন 10.0? আমি তো এখানে 10 দিয়েছি, তারপর 0.0 তো দেই নেই, তাহলে 0.0 কেন আসলো? কারণ এটা একটা ডাটা টাইপ, আমাদের কম্পাইল টাইমে এটা জিনিসটা বুঝাবে যে এটা একটি ডাবল ঘোষণা করছে, তার মানে এটা দশমিকযুক্ত সংখ্যা আমরা এখানে স্টোর করেছি। তার মানে আপনারা বুঝতে পারছেন ইন্টিজার এবং ডাবলের পার্থক্য এবং ডাটা টাইপ সম্পর্কে। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো নাম। ডাটা একটি গুরুত্বপূর্ণ ফিচার, সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এই ফিচারটা থাকবে না, কিন্তু ইন্টিজার এবং ডাবলের কাজ সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সেম, কিন্তু নাম একটা স্পেশাল ক্লাস ডাটা এটা আছে। নাম টাইপ আসলে ইন্ট এবং ডাবল উভয় সুপার ক্লাস, সুতরাং এটি পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা উভয় সমর্থন করে। এটি নাম টাইপ ডিক্লেয়ার করতে আমরা লিখতে পারি নাম এন। মনে রাখবেন আপনাকে এন যদি আমরা ডিক্লেয়ার না করি তাহলে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না বা ইনিশিয়ালাইজ করতে পারবো না। আগে আমাদের ডিক্লেয়ার করতে হবে নাম এক্স, সাপোজ আমি এখানে দিয়ে দিলাম। এখন এক্স এর মধ্যে আমি একটা মান রাখবো 10, ক্লিয়ার? এক্স এর মধ্যে একটা মান রাখলাম 10। আমি কিন্তু এখানে ডিক্লেয়ার করি না যে এটা ইন্টিজার টাইপের ডাটা টাইপ হবে না ডাবল টাইপের ডাটা টাইপ হবে, কারণ আমি এখানে জাস্ট একটা, আবার যদি আমি দেখি নাম y is equal to 10.5, দেখেন নামের মধ্যে আমি কিন্তু ইন্টিজারও রেখেছি এবং নামের মধ্যে আমি ওয়াইও রেখেছি। প্রথমে ইনিশিয়ালাইজ করলাম, ইনিশিয়ালাইজের ভ্যালুটা দিলাম, তারপরে এখানে ওয়াইয়ের মধ্যে আবার ডাবলও রেখেছি, কারণ আমি আগেই বলেছি এটা হলো একটি সুপার ক্লাস যার মাধ্যমে আপনি ইন্টিজার টাইপের ভেরিয়েবলও রাখতে পারেন এবং ডাবল টাইপের ভ্যালুও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি নামের এক্সে যখন আমি ইন্টিজার টাইপের ভ্যালু রেখেছি সেটা অটোমেটিক ইন্টিজার হিসেবে ডিক্লেয়ার হয়ে গেছে। আবার যখন ডাবল টাইপের ভেরিয়েবল ভগ্নাংশযুক্ত ডাটা রেখেছি, ভ্যালু রেখেছি, সেটা অটোমেটিক ওয়াই কিন্তু আমাদের ডাবল হয়েছে। আচ্ছা, এখন আমি যে একটা কথা বলেছি, প্রথমে যদি আমি এখানে ইন্টিজার টাইপের ভ্যালু রাখি, নাম আমাদের অটোমেটিক ইন্টিজার হয়ে যাবে, এবং নাম ওয়াইয়ের মধ্যে যখন আমরা ডাবল টাইপের ভ্যালু রেখেছি এটা অটোমেটিক ডাবল হিসাবে ডিক্লেয়ার হবে। সেটা আমরা কিভাবে বুঝবো? যদি আমরা টাইপ চেক করি, প্রিন্ট এক্স, এখানে যদি আমরা দেই ডাবল, এক্স কি ডাবল টাইপের ডাটা টাইপ, যদি প্রিন্ট করি আমরা এটা চেক করবো যে এক্স কি আসলে ডাবল টাইপের নাকি ইন্টিজার টাইপের। ফলস এসেছে, কারণ এক্স হলো ইন্টিজার টাইপের ডাটা টাইপ, অলরেডি সে ইন্টিজার টাইপের ভ্যালু এখানে রিসিভ করেছে, দেখতে পাচ্ছেন টাইপ is integer, সেই কারণে ফলস এসেছে। তার মানে আপনারা বুঝতে পারলেন কিভাবে আমরা টাইপ চেক করব এবং নাম কিভাবে কাজ করে। এখন আসেন যে সেকেন্ড টাইপে আমরা কি চেক করব, ওয়াই ভ্যালুটা চেক করি। ওয়াই কি লিখেছে, ওয়াই is কি ডাবল, তার মানে আমরা চেক করে দেখি, দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট এসেছে ট্রু। ট্রু এই কারণে এসেছে, ওয়াই এর মধ্যে আসলে আমরা ডাবল টাইপের ভ্যালু রেখেছি 10.50। ক্লিয়ার? তার মানে আপনারা বুঝতে পারলেন ইন্টিজার এবং ডাবলের পার্থক্য এবং কিভাবে ডার্টে নাম ফিচার্সটা কাজ করে, সুপার ক্লাসের মাধ্যমে কি ব্যবহার করে কিভাবে আমরা ইন্টিজার এবং ডাবল উভয় ধরনের ডাটা স্টোর করতে পারি। যদি কোনো কিছু আপনারা বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।